হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো গিলা কলিজা ভুনা। আমরা কিন্তু অনেকেই মুরগির গিলা কলিজা ভুনা পছন্দ করি, তাই না? তো আজকে আমি নিয়ে এসেছি মুরগির মাংসের গিলা কলিজা ভুনা রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। এদিকে প্রথমে আমি এখানে আমার আছে গিলা আছে, গলা আছে আর কলিজা আছে মুরগির। এগুলো কিন্তু মুরগির গিলা কলিজা। এখন আমি সুন্দর মতো কিন্তু এগুলোকে বেছে সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। আমরা কিন্তু অনেকেই এই গিলা কলিজাটা পছন্দ করি, তাই না? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই আজকে এই রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। দেখেন আমি কিন্তু অনেকটা পরিষ্কার করে নিয়েছি, দেখতে কিন্তু অনেক পরিষ্কার লাগছে। তো আমি ছোট ছোট পিস করে কিন্তু কেটে নিয়েছি। এখন এই গিলা কলিজাই কিন্তু আজকে আমি রান্না করব মুরগির। হ্যাঁ, মুরগির গিলা কলিজা কারা কারা পছন্দ করেন এই মুরগির গিলা কলিজা অবশ্যই কিন্তু জানাবেন। তো এদিকে আমি গিলা কলিজাগুলো নিয়ে নিয়েছি। এখন আমি কি করব, চুলা একটা হাঁড়ি বসিয়ে দিলাম। এই হাঁড়িতে এখন আমি পরিমাণ মতো কি করব, তেল অ্যাড করে দিলাম। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখে আমি কিন্তু এখন তেলটা দিয়ে দিয়েছি। তেলটাকে আমি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এর সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দেবো আমি দারচিনি 4 টুকরো, এলাচি 4 টুকরো, মানে পরিমাণ মতো দিয়ে এখন আমি কি করব, এটাকে একটু ভাজা ভাজা করে নিব 1 থেকে 2 মিনিট। একটু ভাজা ভাজা করে নিলে আলাদা একটা ফ্লেভার কিন্তু আসে। তো একটু ভাজা ভাজা করে নেওয়ার পর নিয়ে নিলাম। দেখেন এখন এর মধ্যে কি করব, আমি 2 কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। আগে থাকতে আমি পেঁয়াজ কুইপ করে, মানে একবারে ছোটো ছোটো চিকন চিকন করে কেটেছিলাম, সে পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজ যতটা চিকন হবে ততটা কিন্তু তরকারিটা ঘন ঘন হবে। সত্যি বলছি, দারুণ মজার একটা মুরগির গিলা কলিজা ভুনা রেসিপি। তো এদিকে কিন্তু পেঁয়াজটাকে কী করলাম, আমি অনেকটা ভাজা ভাজা করে নিয়েছি। দেখেন ভাজা ভাজা করে নেওয়ার পর কালারটা কিন্তু আমার অনেকটা চেঞ্জ হয়ে আসছে আস্তে আস্তে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম কি 3-4টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটাকে কি করছি, একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো কি করলাম, লবণ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করে 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এখন দেব 1 চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের সুবিধা মতো, ঝাল যদি একটু বেশি খান তাহলে মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন। আমি কিন্তু ঝালটা একটু কম দিয়েছি, 1 চামচ। বাচ্চারা খাবে বলে। তো বাচ্চারা কিন্তু দারুণ পছন্দ করে মুরগির গিলা কলিজা ভুনা রেসিপি। তো এদিকে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। আর আদাটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ মুরগির মাংস বা গরুর মাংস গিলা কলিজার মধ্যে একটু আদাটা একটু বেশি লাগে। এখন এই মশলা দিয়ে আমি একটু কী করলাম, ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো কী করবো, পানি অ্যাড করে দিব। এর মধ্যে পানি অ্যাড করে, কারণ আমার মশলাটা কষা লাগবে, আদা রসুনের কাঁচা ভাবটা যাওয়া লাগবে তাই। এখন আর চুলার আঁচটা কী করব, আমি হাই হিট করে দিয়ে আমি মশলাটা কী করব, কষিয়ে নিব। এখন আমি মশলাটাকে কী করছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটোর সস। আপনারা চাইলে আস্ত টমেটোও কিন্তু কেটে দিতে পারেন, কিন্তু আমি আস্ত টমেটো দিইনি। আমি এর মধ্যে কী করলাম, পরিমাণ মতো একটু টমেটো সস ব্যবহার করলাম। তো টমেটো সস দিয়ে এখন আমি মশলাটাকে কী করব, ভালো করে একটু কষিয়ে নিব। তাহলে দেখবেন এই টমেটোটা দিলে কি তরকারিটা একটু ঘন ঘন আসে, খেতে দারুণ মজা লাগে। এখন আমি মশলাটা কিন্তু অনেকটা কষিয়ে নিয়েছি, দেখেন ভাজা ভাজা করে নিচ্ছি। আমার মশলাটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে আর তেলটা কিন্তু উপর দিয়ে উঠে এসেছে। আর আমি আবারও বলছি, আমি কিন্তু তেলটা একটু বেশি দিয়েছি। তেলটা একটু বেশি দিলে গিলা কলিজা দেখতে দেখবেন খেতেও ভালো লাগে, কালারটাও কিন্তু অন্যরকম লাগে। তো এদিকে কিন্তু মশলাটাকে আমি কি করলাম, অনেকটা ভাজা ভাজা করে নেওয়ার পর গিলা কলিজাগুলো আমি দিয়ে দিলাম। এখন এই গিলা কলিজাগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে কি করব, এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এদিকে দেখেন আমি কিন্তু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কি করব, ঢেকে রাখবো। আর চুলার আঁচটা কিন্তু আমি হাই হিটে রেখে কিন্তু আমি এটাকে কি করব, 10 থেকে 15 মিনিট কষিয়ে নিব, মানে একটু মশলার সাথে ভাজা ভাজা করে নিব। এদিকে দেখেন আমার কিন্তু এই কলিজার মধ্যে অনেকটা পানি উঠেছে, দেখেন কতটা পানি উঠেছে। এখন এই পানিটা কি করব, আমি ভালো করে একটু শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পর আগে থাকতে আমি গরম পানি করে রেখেছিলাম, আমি কিন্তু সেই গরম পানিটাই কিন্তু এই গিলা কলিজার মধ্যে অ্যাড করব। তো এদিকে কিন্তু দেখেন আমার কিন্তু অনেকটা পানি আছে, আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আবার ফিরে আসছি। তো এদিকে দেখেন আমার মশলাটা কিন্তু মানে পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মশলাটা কিন্তু মানে কলিজাটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু ভাত দিয়ে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যে আমার কীরকম হয়েছে। দেখেন কালারটাও কিন্তু কতটা দেখতে লোভনীয় লাগছে, তাই না বলেন? তো এদিকে কিন্তু এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম, কারণ আমার গিলা কলিজাটা গলাটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এই ঢাকনা দিয়ে ভালো মতো পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও প্রায় 15 থেকে 20 মিনিট। তো এর মধ্যেই কিন্তু আমার গিলা কলিজাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর আমি একবারে কি করব, শুকিয়ে নিব। একবারে কোনো পানি থাকবে না। এখন যে পানিটা দেখাচ্ছে এই পানিটা কিন্তু থাকবে না, আমার একবারে শুকিয়ে যাবে। একবারে আমি ভাজা ভাজা করে নিব, তেল উপর দিয়ে কিন্তু উঠে যাবে, ওই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নিব।
দেখেন এখন আমি কিন্তু মাঝে সাঝে একটু নাড়া দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নাড়া দিয়ে এখন আমি কি করব, আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর পানিটা কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নিব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে দেখেন আমি কিন্তু অনেকটা কষিয়ে নিচ্ছি, পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এভাবে কিন্তু আমি একবারে ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো জিরার ফাঁকি। আগে থাকতে জিরাটা আমি টেলে ফাঁকি করে মানে ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেটাকে আমি কি করলাম 2 চামচ দিয়ে দিলাম। জিরার ফাঁকিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নেই। কিন্তু জিরার ফাঁকিটা দিলে এতটা টেস্ট লাগে মুরগির কলিজা ভুনার, সত্যি বলছি দারুণ মজা। তো এদিকে আমি কিন্তু জিরার ফাঁকিটা দিয়ে 2 চামচের মতো দিয়ে এখন আমি আরও 10 মিনিট কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবেই আমি 10 মিনিট ভালো মতো জিরার সাথে মিশিয়ে আমি কিন্তু পরিবেশন করে নিব। দেখেন কতটা কালারটা চেঞ্জ হয়েছে, দেখতে কতটা ভালো লাগছে। এর মধ্যেই কিন্তু আমার হয়ে গেছে। আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম বন্ধ করে দিয়েছি। এখন আমি কি করব, সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এভাবে যদি গিলা কলিজা ভুনা করেন মুরগির, দারুণ মজা, যে খাবে না সেও কিন্তু খাবে। এখন আমি দেখেন সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। গরম ভাতের সাথে জমে যাবে, সত্যি বলছি দারুণ মজার এই মুরগির গিলা কলিজার রেসিপি। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্তই। আমি কিন্তু অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। তো দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।